আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ ইসরাত জাহান। রমজান মাস সিয়াম সাধনার মাস এবং এবার রমজানটা কিন্তু আমাদের গরমের মধ্যে পড়েছে। সো দেখা যায় তেরো থেকে চোদ্দো ঘন্টা কিন্তু আমাদের ফাস্টিং থাকতে হচ্ছে। এই ফাস্টিং থাকার পরেও আমরা যে সময়টা আমরা খাবারের জন্য পাচ্ছি, বিশেষ করে ইফতার থেকে সেহরি পর্যন্ত, এই সময়টাই কিন্তু আমাদের শরীরকে হাইড্রেট রাখার জন্য বা পানি শূন্যতা যাতে না হয় সেটার জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে। অনেকেই কিন্তু চিন্তা করেন যে আমাদের যেহেতু কমপক্ষে আট গ্লাস থেকে দশ গ্লাস পানি খেতে হয়, তো এই যে পানির শূন্যতা আমরা কিভাবে রোধ করব? কারণ একে তো হচ্ছে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমরা জেগে থাকি, তারপর আবার ঘুমাতে হয়, আর সেহরির খুব সময় অল্প থাকে যে সময়টা আমরা জেগে থাকি। সো সারাদিন যে পানির চাহিদাটা আমরা সহজেই পূরণ করতে পারতাম, আসলে রোজার মাসে আমরা কিভাবে তরলের চাহিদাটা পূরণ করব। এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, কারণ স্বাস্থ্যকর পানীয় এটা খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের বডিটাকে হাইড্রেট রাখার জন্য। ইফতারে আমরা অবশ্যই যখন শুরু করব, আমরা হচ্ছে গিয়ে একদম রুম টেম্পারেচারে যে পানিটা আছে সেখান দিয়ে শুরু করব। সাথে হচ্ছে আরও দুই তিন গ্লাস কিন্তু আমরা হচ্ছে গিয়ে শরবত রাখতে পারি, এটা ডাবের পানি থাকতে পারে যেটা ন্যাচারাল স্যালাইন হিসেবে আমরা কাজ করে, অনেক ধরনের মাইক্রো মিনারেলস এটার মধ্যে থাকে। পাশাপাশি আমরা হচ্ছে গিয়ে এখন তরমুজ, বেল, বাঙ্গি এরকম অনেক ধরনের ফল পাই, সেটাও আমরা খেতে পারি। যাদের হজমের সমস্যা থাকে তারা কিন্তু আমরা খুব চমৎকারভাবে জিরা পানিটা ব্যবহার করতে পারি। সেই জিরাটা কিন্তু সহজেই একটু টেলে আমরা হচ্ছে গিয়ে ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়ে আমরা করতে পারি, সাথে একটু টক দইও কিন্তু আমরা দিতে পারি। এবং অনেকে যারা হচ্ছে গিয়ে ওয়েটটা রিডিউস করতে চান তারা কিন্তু টক পছন্দ করেন, তারা কিন্তু তেঁতুলটাও ব্যবহার করতে পারেন। তো এভাবে ডিফারেন্ট জুস করে কিন্তু আমরা আমাদের শরীরের চাহিদাটা ইফতারিতে আমরা কিন্তু পানির চাহিদাটা পূরণ করতে পারি। চেষ্টা করবেন যে আর্টিফিশিয়াল কোনো চিনি বা হচ্ছে গিয়ে আমরা সাদা চিনি যেটা, সেই চিনির ব্যবহারটা যাতে আমাদের না থাকে। এর পর পরিবর্তে আমরা কিন্তু মধু ব্যবহার করতে পারি, আখের গুড়ের শরবত আমরা খেতে পারি, সেগুলো আমরা ব্যবহার করতে পারি। এবং রাতের বেলা আমরা হচ্ছে ইফতারির পরে হচ্ছে আরেক গ্লাস পানি খাবো। আমরা চাইলে রাতের বেলা অনেকে ভাত খাই না, সেখানে কিন্তু আমরা স্যুপ খেতে পারি, বা আমাদের যে ভাতের মার থাকে সেটাও আমরা খেতে পারি, সেটাও কিন্তু আমাদের শরীরে অনেক পুষ্টি এনে দেয় এবং আমাদের পানির যে চাহিদাটা সেটা পূরণ করে। এবং আমরা যখন নামাজ পড়বো, নামাজের আগে যদি এক গ্লাস পানি খাই, নামাজ পড়ে এসে যদি এক গ্লাস পানি খাই, এবং রাতে ঘুমাতে যাওয়ার সময় যদি এক গ্লাস পানি খাই, ভোর রাতে উঠে যদি এক গ্লাস পানি খাই বা ওই সময়, এবং এক গ্লাস দুধ, আমি সবসময় বলি যে সব বয়সদের জন্য রোজার সময় যেহেতু আমরা সেহরিতে খাবারের পরে চা কফি না খেয়ে আমরা যদি এক গ্লাস দুধ খাই, সেখানে কিন্তু আমার শরীরের যে পুষ্টি চাহিদা সেটা অনেকাংশে পূরণ হয়, পাশাপাশি কিন্তু আমাদের তরলের চাহিদাও পূরণ হয়। আপনি হিসাব করে দেখেন, আমি যেভাবে যেভাবে বললাম সেভাবে যদি আপনি খান তাহলে কিন্তু আট থেকে দশ গ্লাস পানি বা তরলের যে চাহিদা আমাদের শরীরে থাকে সেটা পানি শূন্যতা রোধ করার জন্য যথেষ্ট। খুব সহজেই কিন্তু আপনি সেটা পূরণ করতে পারবেন খাবারের মাধ্যমেই।